আপনি যদি ভাবেন এই বয়সে আমার জন্য কোন ইনকাম বা কোন কাজটি সবচেয়ে ভালো, বা দেরি হয়ে গেল না তো, নতুন শুরু করা যাবে, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমি বলবো বয়স অনুযায়ী সবচেয়ে বেস্ট কাজ, একদম বাস্তবভাবে, ফেক কোনো কথা না। বয়স 12 থেকে 17। এই বয়সে সবচেয়ে বড় ভুল হলো এখনই টাকা লাগবে ভাবা। এই বয়সে আপনার বেস্ট ইনভেস্টমেন্ট হলো স্কিল। এই বয়সে বেস্ট কাজ ভিডিও এডিট, ক্যানভা দিয়ে ডিজাইন, এআই টুল ব্যবহার শেখা, ইউটিউব শর্টস বানানো, ফেসবুক পেজ চালানো। ইনকাম কম হতে পারে, 3 থেকে 10 হাজার, কিন্তু ভবিষ্যৎ ভিত্তি এখানেই তৈরি হয়। বয়স 18 থেকে 22 বছর, এটা হলো পার্ট টাইম ইনকামের বয়স। এই বয়সে বেস্ট কাজ হলো freelancing, content writing, voice over, affiliate marketing, YouTube, Facebook reels. 5 থেকে 30 হাজার টাকা ইনকাম সহজ। এই বয়সে সবচেয়ে বড় শক্তি হলো সময়। 23 থেকে 30 বছর সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বয়সটাই হলো গোল্ডেন টাইম। এখানে ভুল করলে লাইফ পিছিয়ে যায়। এই বয়সে বেস্ট কাজ full time freelancing, YouTube channel, digital marketing, dropshipping বা online business, blogging plus website. 30,000 থেকে 2 লক্ষ টাকারও বেশি সম্ভব, স্থায়ী ইনকাম প্লাস কেরিয়ার করা। এই বয়সে অলসতা মানে ভবিষ্যতে আফসোস। বয়স 31 থেকে 40 বছর। এই বয়সে দায়িত্ব বাড়ে, ফ্যামিলি, বাচ্চা, খরচ। এই বয়সে বেস্ট কাজ হলো business plus online marketing, experience নিয়ে YouTube coursing plus online course, Facebook page plus ads, real estate commission. Income হবে 50 থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত, স্টেবল লাইফ। এখন ঝুঁকি কম, স্মার্ট কাজ বেশি দরকার। বয়স 41 থেকে 50 বছর। এই বয়সে আপনার অলস শক্তি হলো অভিজ্ঞতা। এই বয়সে বেস্ট কাজ হলো consulting, YouTube, farming plus online sales, local business promotion, training বা ওয়ার্কশপ। কম পরিশ্রমে ভালো ইনকাম, শরীর বাঁচিয়ে আয়। বয়স 50+। এই বয়সে টাকা নয়, দরকার শান্তি প্লাস সম্মান। এই বয়সে বেস্ট কাজ ইউটিউব, অনলাইন টিচিং, বই লেখা, কমিশন ভিত্তিক কাজ, ছোট ব্যবসা তদারকি। 20 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম, মানসিক শান্তি। গুরুত্বপূর্ণ সতর্কতা: সহজে বড় টাকা এই কথা বিশ্বাস করবেন না। স্ক্যাম অ্যাপ, ইনভেস্ট প্রজেক্ট থেকে দূরে থাকুন। স্কিল প্লাস ধৈর্য নিয়েই সফলতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।